গ্রামের কালী পূজোর প্রসাদ খেয়ে অসুস্থ প্রায় শতাধিক গ্রামবাসী, এলাকায় চাঞ্চল্য। ভোটের প্রচার বাদ দিয়ে অসুস্থদের দেখতে হাসপাতালে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। গত মঙ্গলবার পাত্রসায়র থানার হামিরপুর গ্রাম পঞ্চায়েতের কুন্দি গ্রামের কালী পুজো হচ্ছিল। সেই পুজোর প্রসাদ খান গোটা গ্রামের মানুষজন। সকাল থেকেই গ্রামের মানুষজন একের পর এক পেট ব্যথা, বমি, পায়খানা এবং জ্বর হতে থাকে। অসুস্থদের নিয়ে যাওয়া হয় পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গ্রামবাসীদের দাবি, ঠাকুরের ওই প্রসাদ খেয়ে অসুস্থ হয়েছে গ্রামের অধিকাংশ মানুষজন। এখনো পর্যন্ত প্রায় একশো জন গ্রামবাসীকে পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। গ্রামে ইতিমধ্যেই স্বাস্থ্য কেন্দ্রের তরফে ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে একান্ন জন ভর্তি হয়েছে। তার মধ্যে ছয় জনকে ছেড়ে দেওয়া হয়েছে, পঁয়তাল্লিশ জন এখনও চিকিৎসাধীন। পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি মেডিকেল টিম ইতিমধ্যে গ্রামে ভিজিট করেছে। চিকিৎসকদের অনুমান, ফুড পয়জনের জন্য এই ঘটনা ঘটে থাকতে পারে।
সকাল থেকে বিষ্ণুপুর শহরের প্রচারে ব্যস্ত ছিলাম। সেখান থেকে যখন খবর পেলাম যে আমার পাত্রসায়র ব্লকের কিছু মানুষ খাদ্যে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছে, সেটা শুনে আমি ছুটে এলাম। এখন আমি পাত্রসায়র ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত আছি। এখানে প্রচুর মানুষকে আমি দেখলাম যারা একটা কালী পুজো চলছিল, সেই কালী পুজো ঠান্ডা ভোগের মধ্যে কিছু বিষাক্ত পোকামাকড় চলে যাওয়ার কারণে তারা না জেনে সে খাবারটি খেয়ে ফেলে। তারপর থেকে বমি, পায়খানা, খিঁচুনি, মানে শরীর অসুস্থতা বোধ করে। গতকাল পর্যন্ত তারা সেটা বাড়িতে বসে হজম করেছে। তারপরে আর তার না পেরে আমাদেরই মানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাদেরকে হসপিটালে এনে ভর্তি করে। প্রায় একশো জন অসুস্থ, তার মধ্যে তিরিশ চল্লিশ জন বাড়ি গেছে সুস্থ হয়ে, এখনও ষাট সত্তর জন অসুস্থ আছেন। তাদের মধ্যে অনেকেরই অবস্থা আগের থেকে একটু ভালো, যাদের অবস্থাটা একটু সিরিয়াস, অত্যন্ত ভালো ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমি পুরো ঘুরে দেখলাম, ডাক্তার নার্সদেরকে বলে দিলাম যে কোনোরূপ যেন তাদের অসহযোগিতা না হয়। তারা স্যালাইনের ব্যবস্থা করেছে, ইঞ্জেকশন ওষুধের ব্যবস্থা করেছে। এছাড়া আমরা তাদেরকে ওষুধ যাতে তাদেরকে কোনো কিছু কিনতে না হয়, আমরা দোকানে বলেও দিয়েছি যে তাদের ওষুধের সমস্ত ব্যবস্থা আমরা করব। আর সর্বোপরি অনেক মানুষ একটাই জিনিস বললো যে খাবারের মধ্যে কোনো গন্ধ ছিল না, তাহলে তারা বুঝতে পারেনি যে খাবারটা নষ্ট হয়নি, এটা বুঝেছিল, কিন্তু কোনো বিষক্রিয়া হয়ে গেছে, আমার মনে হয় কোনো বিষাক্ত পোকামাকড় চলে গেছে।
এটা কি এটা কি প্রসাদ প্রসাদ খেয়ে হয়েছে দিদি?
হ্যাঁ, ওনাদের একটা কালী পুজোর ঠান্ডা ভোগ বলছে, ওই ঠান্ডা ভোগটা খাওয়ার পরের দিন মানে গত পরশু দিন পুজো হয়েছে, আর ওরা অসুস্থ বোধ করছে গতকাল থেকে মেনলি। এবং ওই ঠান্ডা ভোগের প্রসাদেই মনে হয় কোনো মানে কোনো বিষাক্ত পোকামাকড় তার বিষক্রিয়া ছেড়ে গেছে। সেই খাবারটা খাওয়ার পরই আমার এই সাধারণ নিরীহ মানুষগুলো যারা পুজোর আনন্দে মেতেছিল, তারা আজকে বেচারারা হসপিটালের বেডে। আমার অত্যন্ত খারাপ লাগছে, আমি শুনে ছুটে এলাম।
কতজনের মতো অসুস্থ রয়েছে দেখলে?
এখন ষাট সত্তর জন আছে দেখলাম, আর তিরিশ চল্লিশ জন বাড়ি গেছেন।
ও কতজন কেমন আছে এখন অবস্থা কেমন তাদের?
বেশিরভাগই অনেকটা ভালো বোধ করছে, আর যাদের একটু অবস্থাটা সিরিয়াস ছিল তারা একটু এখনো পর্যন্ত অসুস্থ আছে। এখনো পর্যন্ত বেশিরভাগেরই মানে পায়খানাটা হচ্ছে, একটু পেটে ব্যথাও হচ্ছে, খিঁচুনি আসছে দু একজনের। তবে ডাক্তারবাবু এবং নার্স আমাকে অ্যাসিওর করলেন যে দুটো তিনটে দিন লাগে খাদ্যে বিষক্রিয়া ঠিক হতে, তো হয়ে যাবে, সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরবে, এটা আমারও প্রার্থনা। আর ওনারাও আমাকে তাই কথা দিলেন। আর দেখুন, তৃণমূল কংগ্রেস পরিবার সবসময় মানুষের পাশে ছিল, আছে, থাকবে। এখানে কিন্তু আজ আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল হয়ে নয়, আমি আমার বাড়ির লোকদেরকে বাড়ির মেয়ে সুজাতা হয়ে দেখতে এসেছি, আর তাদের সর্বতোভাবে তাদের পাশে আছি।
ভেতরে উঠে আসবেন, ডাক্তারবাবু রাউন্ড দেবেন।
আমার কাছে যা খবর আছে বা আমাদের টিম পাঠানো হয়েছিল, মেডিকেল টিম এবং এপিডেমিওলজিস্ট, ফুড সেফটি অফিসার, এনাদেরকে পাঠানো হয়েছিল। ওদের কাছ থেকে যে তথ্য উঠে এসছে লোকাল পাবলিকের কাছ থেকে, যে ওরা মঙ্গলবার দিন একটি পুজো হয়, লোকাল পুজো, সেই লোকাল পুজো থেকে ওরা প্রসাদ, যাদের অসুস্থ হয়েছে তারা ওই প্রসাদ গ্রহণ করেছিল। তারপর থেকে তারা বুধবার রাত্রে থেকে তারা অসুস্থ বোধ করে, তাতে পায়খানা এবং বমির ভাব দেখা দেয়। কিছুজন আমাদের হসপিটালে বৃহস্পতিবার দিন সকাল নটার সময় এসে ভর্তি হয়। আর আমরা ওখানে মেডিকেল টিম পাঠিয়েছি, গতকাল পাঠিয়েছি, আজকেও পাঠিয়েছি। গতকাল আমরা ওখানে নব্বই জনকে ওষুধ, ওআরএস এবং ওষুধ দেওয়া হয়েছিল। আজকে তেত্রিশ জনকে ওষুধ দেওয়া হয়েছে। সিচুয়েশন আগের থেকে একটু বেটার আমাদের লাগছে। আর টোটাল দুদিনে আমাদের এখানে forty five number patient admission হয়, তার মধ্যে আজকে ছজনকে আমরা ডিসচার্জ করি এবং যতজন ভর্তি হয়েছে এখানে তারা প্রত্যেকেই স্টেবল আছে। এবং লোকাল এরিয়াতে আমরা সাব সেন্টার লেভেলে বা আশাদের কাছে কিছু ওষুধ আমরা এবং ওআরএস রেখে এসেছি, যদি কোনো মানুষের প্রয়োজন হয় তাহলে ওরা ওখান থেকে নিতে পারবে। এবং সব প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, যারা অসুস্থ বোধ করবে তারা আমার হসপিটালে আসুক, পাত্রসায়র হসপিটালে, আমরা তাদেরকে উপযুক্ত পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আর আরও একটা কথা বলে রাখি, এখনও পর্যন্ত যা পেশেন্ট আমাদের কাছে এসছে তাদের মধ্যে থেকে কাউকে আমরা উচ্চতর হসপিটালে রেফার করিনি, যা আছে আমরা এখানেই ট্রিটমেন্ট করে তাদেরকে ভালো করার চেষ্টা করছি এবং করছিও।
কি কারণে এটা হয়েছে বলে মনে করছেন?
ওই লোকাল পাবলিকের কাছ থেকে যেটা আমরা শুনছি যে ওরা এই প্রসাদ গ্রহণ করেছিল, ওটা থেকে হতে পারে। আর যে টাইমে আমাদের কাছে খবর এসছে সেই টাইম অনুযায়ী আমরা যখন ফুড সেফটি অফিসারকে পাঠাই, সেখানে দেখা যায় যে প্রসাদ তো সেটা হয়তো খেয়ে শেষ করে দেবে, নাহলে বেশি থাকলে সেটাকে ভাসিয়ে দেওয়া হয়। সেই হেতু আমরা সেই কন্টেন্ট পাইনি, তার জন্যে আমাদের টেস্ট করা সম্ভব হয়ে ওঠেনি আর কি।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর।